আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে মূলত নতুন IT topics নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রিটা নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার জাপান। তো জাপানকে নিয়ে আজকে হচ্ছে আমি কিছু তথ্য শেয়ার করবো আপনাদের সাথে। তো জাপানের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং আপনারা যারা জাপানে ঘুরতে যাবেন তো জাপানের কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন, এছাড়া আপনার জাপানের জন্য সবচেয়ে বেস্ট সময় কোনটি ঘোরার জন্য, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে আপনাদের সাথে জাপানের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। জাপানের জন্য কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে? জাপানের জন্য মূলত দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার লং স্টে ভিসা। তো এই শর্ট স্টে ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে। তো শর্ট স্টে ভিসাটা হচ্ছে মূলত যারা খুব স্বল্প সময়ের জন্য ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের উদ্দেশ্য করে হয়ে থাকে। এবং শর্ট স্টে ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, ট্রানজিট ভিসা, এছাড়াও আপনার বিজনেস ভিসা। তো এই তিন ধরনের ভিসা টাইপস মূলত এই শর্ট স্টে ভিসার মধ্যে পড়েছে। তো এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা অল্প সময়ের জন্য ভ্রমণে যাবেন, কোনো বন্ধুবান্ধব কিংবা পারিবারিক কোনো উদ্দেশ্যে আপনারা ঘুরতে যাবেন, তো এই ভিসাটা হচ্ছে মূলত তাদের ইস্যু করে হয়ে থাকে। এবং বিজনেস ভিসা, এই ভিসাটা হচ্ছে যারা ব্যবসায়িক কার্যকলাপের জন্য জাপানে ঘুরতে যাবেন, তো এই ভিসাটা হচ্ছে তাদের জন্য, অথবা আপনি কোনো বিজনেস ডিল কিংবা মিটিংয়ের জন্য যাবেন, এই ভিসাটা হচ্ছে আপনার মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং ট্রানজিট ভিসাটা হচ্ছে আপনার জাপানের এয়ারপোর্ট থেকে যদি কেউ বহিরাগত কোনো কান্ট্রিতে যেতে চায়, তো এই ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই তিন ধরনের ভিসা মূলত আপনার শর্ট স্টে ভিসার মধ্যে পড়েছে। তো এখন আসি long stay visa. Long stay ভিসাটা আসলে কি? লং স্টে ভিসাটা হচ্ছে মূলত দীর্ঘমেয়াদী একটি ভিসা। এই ভিসার মধ্যে আপনি জাপানে দীর্ঘ সময় থাকার জন্য পারমিশন পাবেন এবং এই ভিসা ক্যাটাগরির মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, ফ্যামিলি এবং স্টাডি। তো এই তিন ধরনের ভিসা ক্যাটাগরি মূলত এই লং স্টের মধ্যে পড়ে। তো এই লং স্টে ভিসার মধ্যে আপনার যে ওয়ার্ক ভিসাটা আছে, এই ওয়ার্ক ভিসাটা হচ্ছে মূলত যারা জাপানে কাজের উদ্দেশ্যে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে হচ্ছে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার স্পেসিফাইড স্কিলড ভিসা। তো এই স্পেসিফাইড আপনার স্কিল্ড ভিসাটা হচ্ছে যারা হচ্ছে মূলত আপনারা জাপানে দক্ষ কর্মী নিচ্ছে বা দক্ষ কর্মী নিয়োগ দেবে, এবং যে যে কাজে দক্ষ প্রফেশনাল, যেমন যে ইঞ্জিনিয়ার তাকে ইঞ্জিনিয়ারিং প্রফেশনাল জবের জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং যে ডক্টর, সেটি ডক্টর পেশায় চাকরি করার জন্য জাপানে যাবেন, তো এই ভিসাগুলো হচ্ছে মূলত আপনার প্রফেশন অনুযায়ী আপনার দেওয়া হয়ে থাকে। তো এটাকে হচ্ছে আপনার স্পেসিফাইড স্কিল্ড ভিসা বলা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার প্রফেশনাল স্কিল্ড ভিসা। এই প্রফেশনাল স্কিল ভিসাটা হচ্ছে মূলত যে আপনার যারা হচ্ছে খুব দক্ষ কর্মী, যারা জাপানে আপনার কাজের উদ্দেশ্যে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের উদ্দেশ্য করে হয়ে থাকে। তো এটা গেল হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা। তো এখন আসি স্টুডেন্ট ভিসা। এই স্টুডেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা জাপানে পড়ার উদ্দেশ্যে যাবেন, অর্থাৎ আপনি জাপানে দীর্ঘ সময়ের জন্য পড়তে যাবে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটা হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসাটা হচ্ছে মূলত যাদের হচ্ছে আপনার জাপানে রেসিডেন্স রয়েছে, অর্থাৎ আপনার জাপানে কোনো রিলেটিভ কিংবা হচ্ছে আপনার জাপানে আপনার পারিবারিক সূত্রে আপনি জাপানে আপনার রেসিডেন্স রয়েছে, এছাড়াও আপনার জাপানে আপনার পরিবার রয়েছে, তো এই ভিসাটা মূলত তাদের ইস্যু করা হয়ে থাকে। এছাড়া আপনার জাপানের জন্য হচ্ছে আপনার ডোমেস্টিক ভিসা, এছাড়া আপনার জাপানের বিভিন্ন ধরনের আরও ভিসা ক্যাটাগরি রয়েছে, বাট এর মধ্যে যেগুলো হচ্ছে আপনার মেজর ভিসা হয়ে থাকে জাপানের জন্য, এই ভিসাগুলো হচ্ছে আমি আপনাদের সাথে তথ্য শেয়ার করেছি। তো এখন আসি আপনারা যারা জাপানে যাবেন, তো জাপানে আপনারা কোন কোন স্থানগুলোতে ঘুরবেন। তো জাপানের জন্য আপনার জাপানে আমরা জানি যে জাপানে একটি ঐতিহ্যবাহী একটি স্থান, তো যেখানে আপনার জাপানে মূলত আপনার 26টিরও বেশি ঐতিহ্যবাহী স্থান রয়েছে আপনার ঘোরার জন্য। তো তার মধ্যে আপনার একটি হচ্ছে আপনার হিমেজি দুর্গ এবং আরেকটি হচ্ছে আপনার কিয়োটোর ঐতিহাসিক স্তম্ভ এবং হচ্ছে নারা। তো এই তিনটি স্থান হচ্ছে আপনারা জাপানে আপনারা ঘুরে দেখতে পারেন। এছাড়া আপনার জাপানের ক্যাপিটাল রয়েছে টোকিও স্কয়ার, তো এটাও আপনারা ঘুরে দেখতে পারেন। তো এই হচ্ছে আপনারা জাপানে আরও অনেকগুলো স্থান রয়েছে, বাট হচ্ছে এই স্থানগুলো হচ্ছে আপনার অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে যেখানে আপনারা ঘুরে খুবই মজা পাবেন এবং হচ্ছে আপনার এই স্থানগুলো হচ্ছে সবচেয়ে বেশি পর্যটন স্থান জাপানের। তো এছাড়া আপনারা যারা জাপানে যাবেন, তো জাপানে মূলত আপনারা মার্চ থেকে মের মধ্যে গেলে সবচেয়ে বেশি আরামদায়কভাবে ঘুরতে পারবেন। তো কারণ হচ্ছে জাপান হচ্ছে আপনার ভ্রমণের জন্য মার্চ থেকে মে সবচেয়ে বেস্ট, কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে আপনার আরামদায়ক উষ্ণতা থাকে এবং হচ্ছে আপনার ওয়েদার খুবই ভালো থাকে। তো এই সময়টা হচ্ছে জাপানের জন্য সবচেয়ে সেরা সময়। এবং ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মূলত জাপানের জন্য শীতলতম ওয়েদার হয়ে থাকে, অর্থাৎ আপনার কোল্ড মান্থ হচ্ছে আপনার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। তো এই মাসে আপনারা যারা হচ্ছে শীতকাল পছন্দ করেন, তো তারা হচ্ছে আপনারা এই মাসটাতে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং হচ্ছে আমরা উমরা প্যাকেজ এগুলো নিয়ে কাজ করে থাকি। তো আপনারা যারা এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে আপনি সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে যেতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে স্ক্রল করে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে আপনার Dhaka Holiday BD. তো ইউটিউবে গিয়ে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ। নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।